সকাল বিকাল তেলাওয়াত করতে হবে, ঠিক আছে?
ব্যাপক উৎসাহ ও উদ্দীপনায় সম্পন্ন হল টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার অন্যতম সেরা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান ইকরা ইসলামী একাডেমির দ্বিতীয় শ্রেণী শিক্ষার্থী কোরআন সবক, তৃতীয় শ্রেণী শিক্ষার্থীদের খতমে কোরআন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল। বৃহস্পতিবার দুপুরে ইকরা ইসলামী একাডেমি প্রাঙ্গণে ইকরা ইসলামী একাডেমির মোহতামিম ও ঘাটাইল পশ্চিমপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা খলিলুর রহমানের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন ঘাটাইল পশ্চিমপাড়া বড় জামে মসজিদের ইমাম ও খতিব মুফতি আব্দুর রহিম বিন মোতালেব, এশিয়ান টিভির উত্তর টাঙ্গাইল প্রতিনিধি সাংবাদিক আব্দুল লতিফ, গাঙ্গাইয়ের বাগে মদিনা মুখ্য নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার মোহতামিম মাওলানা মাসুদ রানা, অভিভাবক আলামিন, ঘাটাইল পৌরসভার ৬ নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক রেজাউল করিম রাজু, পৌর যুবদল নেতা সুজন মিয়া সহ আরও অনেকে। পরে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, মুসলিম উম্মাহ সহ দেশ ও জাতির উন্নতি ও সমৃদ্ধি কামনা করে মুনাজাতের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। অনুষ্ঠান পরিচালনা করেন হাফেজ মাওলানা Abdul Aziz. Shahinur Rahman, news desk, ABN 24।